সাধন চতুষ্টয় নিয়ে কথা হচ্ছিল এই কদিন পরপর রিলসে। আজকে সাধন চতুষ্টয়ের 3 নম্বর দেখানো গেল না, না 3 নম্বর, 3 নম্বর যে কথাটি, সেটি হচ্ছে সমাধি ষটক সম্পত্তি। প্রথমটা ছিল নিত্যানিত্য বস্তু বিবেক, তারপর হচ্ছে ইহামূত্র ফল ভোগ বিরাগ। আমি বাংলাতেই বলছি, সংস্কৃতে বলছি না, কারণ যেহেতু গোটাটা সংস্কৃতে বলতে পারবো না। আর তৃতীয় হচ্ছে সমাধি ষটক সম্পত্তি। এই সমাধি ষটক সম্পত্তির মধ্যে অনেকগুলো ভাগ আছে। প্রথমে আমাদের জানতে হবে শম কি, তারপর জানতে হবে দম কি, তারপর হচ্ছে তিতিক্ষা কি। তো আজকের দিনের জন্য শমটা বলতেই শেষ হয়ে যাবে। শম মানে বৈরাগ্য, মানে আরে আমার গেল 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 সব গেল, না, আপনার সব গেছে, ফিরিয়ে আনার কথাটার নাম বৈরাগ্য। আমি সমস্ত কিছু দেখছি, কিন্তু আমি আমার নিজের আত্মাকে জানি না, কে দেখছে আমি জানি না, নিজের আত্মা অর্থাৎ কে দেখছে আমি জানি না। যখন আমার সবকিছু দেখেই মনে হবে আরে ধুর বিরক্তিকর, কে দেখছে আমি জানি না, আমি তাকে কবে চিনবো, তাকে কবে জানবো, এটার নাম বৈরাগ্য। ইহাই বৈরাগ্য নামে কথিত হয়। বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়ার নাম, মাছ মাংস না খাওয়ার নাম বৈরাগ্য নয়।